Welcome to S S kitchen equipment. তো চলো বন্ধু, আজকে ভিডিওটি শুরু করা যাক। আর আজকে ভিডিওর মূল বিষয় হলো চার ফুটের এসি কাউন্টার এবং পাঁচ ফুটের নন এসি কাউন্টার। এর মধ্যে সাদা লাইট এবং অম লাইট দু রকম লাইট আছে। আপনি চাইলে কিন্তু দু রকম একসাথে জ্বালাতে পারেন বা সাদা জ্বালাতে পারেন, কোনো সময় অম জ্বালাতে পারেন। তো আমাদের এটা বলে রাখি, ম্যানুফ্যাকচারিং কোম্পানি আছে, আমাদের কোম্পানি আছে কলকাতা গড়িয়া বাজার। আর চ্যানেলে যদি নতুন হয়ে থাকো তো অবশ্যই চ্যানেলটাকে ফলো করো এমন ভিডিও দেখার জন্যে। আর দেখতেই পাচ্ছেন প্রতিটা সেলফের সামনে গোল্ডেন সিট আছে, দেখতেই পাচ্ছেন। এটা আছে এসি কাউন্টার, এটা আছে চার ফুট এসি কাউন্টার। এই এটা দিয়ে সামনে দিয়ে হাওয়া উঠবে, ওটা দিয়ে হাওয়া নামবে, ঠান্ডা হাওয়া। আর আমাদের প্রতিটা সেলফের সামনে গোল্ডেন সিট এবং প্রতিটা সেলফ আপনার কাঁচের আছে। আপনি চাইলে স্টিলেরও করতে পারেন এবং পাইপের করতে পারেন। আর দেখতে পাচ্ছেন আমাদের যে গ্লাসটা ইউজ হয় এটা কিন্তু eight M M glass use হয়। আর যে সিটটা ইউজ হয় সেটা হচ্ছে বিশ গেজের সিট আর বাইশ গেজের সিট ইউজ হয়। দোকানের যে নামটা দেখতে পাচ্ছেন এটা আমাদের কোম্পানি দিয়ে লাগিয়ে দেওয়া হয়। এই মালটা ডেলিভারি হয়েছে আমাদের নন্দীগ্রামে। আর ওপরে যে মার্বেলটা দেখতে পাচ্ছেন এটা হচ্ছে রুবি রেড। আপনি চাইলে ব্ল্যাক করতে পারেন, আপনি চাইলে সাদা করতে পারেন, আপনি চাইলে ইয়েলো করতে পারেন। আর পিছনে আছে স্লাইডিং, স্লাইডিং আছে, যেহেতু নন এসির ক্ষেত্রে ছোটো ছোটো ছেদ করা আছে যাতে হাওয়া ঢোকে, ঢুকলে মিষ্টিটা ভালো থাকবে। আর এইটা আছে নিচে যেটা ক্যাবিনেট থাকে আমাদের এক্সট্রা করে মিষ্টির বোল টোল রাখার জন্যে, প্যাকেট রাখার জন্যে, বাক্স রাখার জন্যে, ওইটা কাস্টমার বলেছিল এক্সট্রা করে ঘিরে দিতে, আমরা ঘিরে দিয়েছি। দেখতে পাচ্ছেন ছোটো ছোটো ছেদ করা আছে, এটা দিয়ে হাওয়া ঢুকবে, মিষ্টি কোনো গ্যাস করবে না। তো এমন কাউন্টার অর্ডার করতে গেলে ডিসক্রিপশন বক্সে নাম্বার আছে, ভিডিওর মধ্যে নাম্বার আছে, নিয়ে যোগাযোগ করতে পারো। কাউন্টারটা কেমন হয়েছে অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর চ্যানেলে যদি নতুন হয়ে থাকো অবশ্যই চ্যানেলটাকে ফলো করো। আর দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। Tata, bye bye.